আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্তর্জাতিক জামদানি ও তাঁত বস্ত্র বিজয় মেলা 2019-এ আপনাদের স্বাগতম। আমি প্রথমেই মেলাটি কোথায় হচ্ছে ঠিকানাটি আপনাদের বলে দিচ্ছি। এয়ারপোর্ট আশকোনা হাজি ক্যাম্পের অপোজিট সাইডে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এই মেলাটি অনুষ্ঠিত হবে এক মাস ব্যাপী, 10ই মার্চ থেকে 10ই এপ্রিল পর্যন্ত 2019-এর এই মেলাটি অনুষ্ঠিত হবে। এখানে এলে আপনারা দেশি বিভিন্ন কোম্পানির jamdani শাড়ি পাবেন। আমি এখন আপনাদেরকে রিজভি জামদানি উইভিং ফ্যাক্টরির যে শাড়িগুলো রয়েছে এখানে বিক্রি হচ্ছে সুলভ মূল্যে, রিজভি জামদানি উইভিং ফ্যাক্টরির শাড়িগুলো দেখাবো, জামদানি শাড়িগুলো এবং মূল্যগুলো বলবো। এখানে অনেক ডিজাইনের শাড়ি রয়েছে, খুব সুন্দর সুন্দর কালারের শাড়ি রয়েছে। এই মেলাতে এলে আপনারা পাবেন। এবং প্রথমেই বলে নিচ্ছি, এই মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে এখানে বিক্রি করা হচ্ছে। আমি শুরুতে আপনাদেরকে একটি শাড়ি দেখাচ্ছি। এটা কি শাড়ি? jamdani saree. সুন্দর একটি jamdani saree দেখাচ্ছি। কি জামদানি এটা? Silk Jamdani, half silk Jamdani saree দেখাচ্ছি। কয় হাত বাই কয় হাত এটা? 13 হাত। কত করে এটা প্রাইস কত? 1300 টাকা। মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে 1300 টাকা। ভিউয়ার্স, এই শাড়িটি বিক্রয় মূল্য মেলা ছাড়া হচ্ছে 2000 টাকা, মেলা উপলক্ষে 700 টাকা ডিসকাউন্টে বিক্রি হচ্ছে। এই শাড়িটির মধ্যে অনেকগুলো কালার রয়েছে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বৈশাখীর জন্য একটি জামদানি শাড়ি দেখাচ্ছি, মুসলিম jamdani saree. বৈশাখীর জন্য স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে। এটা বিক্রি মূল্য কত? 2200 টাকা বিক্রি মূল্য, বিশেষ ডিসকাউন্টে বিক্রি হচ্ছে এখানে। এই শাড়িটির মধ্যে বিভিন্ন কালার রয়েছে। এখন আমি আপনাদেরকে ঢাকার জামদানি দেখাচ্ছি। সুন্দর একটি জামদানি, কালার আছে কয়টা?
এখানে কালার আছে 10টা কালার আছে।
10টা কালার রয়েছে। এটা কত করে বিক্রি মূল্য?
এটা বিক্রি মূল্য আছে আপনার 3500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 2500 টাকা।
ভিউয়ার্স, এই বিক্রি মূল্য হচ্ছে 3500 টাকা, মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে বিক্রি মূল্য হচ্ছে 2500 টাকা। 10টি কালার রয়েছে এই শাড়িটি। আমরা পরের শাড়িটা দেখি। এটা কি জামদানি?
এটা আপনার ঢাকা জামদানি, ঢাকা জামদানি রূপগঞ্জের।
ঢাকায় জামদানি। ভিউয়ার্স, রূপগঞ্জে ঢাকায় জামদানি দেখতে পাচ্ছি। কয়টি কালার আছে এটা?
এটা কালার হবে 6টা কালার।
6টি কালার রয়েছে এই জামদানিটির। আমি এখন যে জামদানিটি দেখাচ্ছি, এই জামদানিটির 6টি কালার রয়েছে। এটা বিক্রি মূল্য কত করে?
এটা বিক্রির মূল্য 2700 টাকা।
2700 টাকা। তারপরটা দেখি, একটু বাইরে নিয়ে আসেন দেখি।
এটা কি জামদানি?
এটা ঢাকা জামদানি।
ভিউয়ার্স, আমি যে শাড়িগুলো দেখাবো সবগুলোই ঢাকায় জামদানি শাড়ি। এখন সুন্দর আরেকটি জামদানি শাড়ি দেখাচ্ছি কাজ করা। এটা কয়টি কালার আছে?
এটা কালার হবে আপনার 8টা কালার।
8টা কালার রয়েছে। ভিউয়ার্স, আপনারা নিজস্ব পছন্দ অনুযায়ী এই কালারগুলো নিয়ে পছন্দ করে নিতে পারেন। বিক্রি মূল্য কত করে এগুলো?
এটা বিক্রির মূল্য 2200 টাকা।
2200 টাকা। মেলা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2200 টাকা। ভিউয়ার্স, আমি এখন আর আপনাদেরকে কালার কম্বিনেশন করা সুন্দর আরেকটি ঢাকায় জামদানি শাড়ি দেখাচ্ছি। প্রত্যেকটি শাড়ি কত হাত শাড়ি এটা?
এটা আপনার 12 হাত শাড়ি।
12 হাত শাড়ি। প্রত্যেকটি শাড়ি 12 হাতের। হ্যাঁ, 12 হাত শাড়ি প্রত্যেকটি শাড়ি রয়েছে।
হ্যাঁ, 12 হাত।
এটা বিক্রি মূল্য কত?
এটা বিক্রি মূল্য 3500 টাকা।
3500 টাকা ডিসকাউন্ট সহ।
হ্যাঁ, ডিসকাউন্ট সহ।
ডিসকাউন্ট সহ বিক্রি মূল্য হচ্ছে 3500 টাকা। এর কয়টি কালার আছে?
এটা কালার আছে 4টা কালার আছে।
4টা কালার রয়েছে এই শাড়িটির। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর আরেকটি ঢাকায় জামদানি শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটি কালার আছে কয়টা?
গর্জিয়াস। এটা কালার আছে 6টা।
6টি কালার রয়েছে। বিক্রি মূল্য কত করে?
এটা বিক্রি মূল্য 8500।
8500 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা বিক্রি আছে, ডিসকাউন্ট করে 8000।
ভিউয়ার্স, এই বাইরে বিক্রি মূল্য হচ্ছে 10,000 টাকা এবং মেলা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 8500 টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বিয়ের একটি লাল জামদানি শাড়ি দেখাচ্ছি, ঢাকায় জামদানি শাড়ি। এটার কালার আছে কয়টা?
এটা কালার হবে 8টা কালার আছে।
8টা কালার রয়েছে এই শাড়িটির মধ্যে। কত করে বিক্রি মূল্য এটা?
এটা বিক্রি মূল্য আপনার 3200 টাকা।
3200 টাকা। পাশের শাড়িটা দেখি, এটা কয়টা কালার আছে?
এটা কালার আছে 10টা কালার আছে।
টোটাল 10টা কালার।
হ্যাঁ,
কত করে এটা বিক্রি মূল্য?
এটা বিক্রির মূল্য আছে 3500।
3500 টাকা মেলা উপলক্ষে বিক্রি মূল্য।
হ্যাঁ, মেলা 3500।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে প্যাভিলিয়নটি থেকে জামদানি শাড়িগুলো দেখালাম, এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ি রয়েছে এবং টাঙ্গাইলে তাঁতের কাপড়ও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রাইজের। এই দোকানটিতে এলে আপনারা পাবেন। ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি, মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে এখানে বিক্রি করা হচ্ছে জামদানি শাড়িগুলো। আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি এই দোকানটি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।